গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক ভালোবাসা। তা আজকে ছিল দীপাবলি, মানে কালী পুজো। তো সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো ভিডিওটা তোমাদের কাছে একটু দেরি করে দিতে হলো, কারণ আমি সত্যি কথা এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও এডিটিং করার টাইমই পাচ্ছিলাম না। তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেল, মানে অনেকটা বলতে অনেকটাই দেরি হয়ে গেল যে শুভ দীপাবলির ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে। তো সকালবেলা উঠে আজকে তিনতলার এই রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম। তো এই রান্নাঘরটা কিন্তু আমাদের ইউজ হয় না, এটা মানে অনেক বছর আগেই করা হয়েছিল। তো আমার শাশুড়ি একসময় রান্নাবান্না করতো। তো এখন তো আমাদের রান্নাঘর একতলাতেই সেটেল হয়ে গেছে, ওটাই আমরা এখন বানিয়ে নিয়েছি ঠিকঠাকভাবে টাইলস টাইলস দিয়ে যেরকম হয় আর কি। আর এই রান্নাঘরটা তিনতলাতে রয়েছে, মানে ওটা অন্তত 30-35 বছর আগে পুরনো। তো আমার দাদা, মানে দাদা শ্বশুর যখন বেঁচে ছিল তখন এখানে রান্নাবান্না হতো। তো এখন আর এটা ইউজ হয় না, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমার কিন্তু পুজোর আগের দিন সমস্ত ঘর বাড়ি সমস্ত ধোয়াধুয়ি পরিষ্কার করা হয়ে গেছে। তো শুধু এই ঘরটাই না মানে পরিষ্কার করা বাকি ছিল। আর এই ঘরটা দেখতেই পাচ্ছ দড়ি লাগানো থাকে। তো এখানে না আমার শাশুড়ির সমস্ত জামা কাপড় মেলা হয়, মানে কাচা ধোয়া হয়, তো ওনার জামা কাপড়গুলো মেলা হয়। অ্যাকচুয়ালি সেটা না, মানে ওনার ঠাকুর ঘরের জামা কাপড় মানে শাড়ি মেলা হয় বলে একটা আলাদা ঘরই ওনাকে দেওয়া হয়েছে আর কি, মানে ব্যবহার করার জন্যে। যে এদিক ওদিক সমস্ত মেলা থেকে একটা জায়গায় মেলাটাই ভালো, যেহেতু ঠাকুর ঘরে উনি সমস্ত পড়ে যায়। তো আজকে কোনো কিছু মেলা ছিল না, তো বাবু সকালবেলা বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে। তো দেখতেই পাচ্ছ এখানে সিঙ্ক টিঙ্ক সব করাই রয়েছে রেডিমেড আর কি, মানে একটু মডিউলার টাইপের করে নিলে একদম মানে মানে সুন্দর হয়ে যেত। তো এটা তো ইউজ হয় না, তোমাদের আগেই বললাম, আর দরকার প্রয়োজনও আমাদের পড়ে না, কোনো কারণেই প্রয়োজন পড়ে না, কারণ রান্নাঘর নিচে আমাদের, সেটা ওটাই সুবিধা। আর এখানে তো রান্না করাই যাবে না, কারণ এই ঘরটা না ওপরটা কিন্তু ছাদ নয়, অ্যাডভেস্টার। আর এক মানে গরমকালে তো রান্না করাই যাবে না, কারণ আমার শাশুড়ি যখন রান্না করতো তখন আমার বিয়ে হয়েও আমি আসিনি, তখন উনি করতো। তো উনি গল্প করেছে যে প্রচণ্ড গরম হয়ে যেত, উনি রান্না করতে পারতো না, তার জন্যই রান্নাঘর একতলায় সেটেল করা হয়েছিল। তো ওই ওপরের ঘরটাই ধোয়ানো বাকি ছিল, তো ওটা ধুয়ে ধায়ে ভালো করে পরিষ্কার করলাম। আর কিছু জামা কাপড় কাচা ধোয়া ছিল সেগুলোকে কাচলাম, কেন আমার তো রোজ সকালবেলায় কাচা, বাসন মাজার, ঘর মোছা, এই তিনটে তো আমাকে করতেই হবে। তো বাসন তো সকালবেলা উঠে মেজেছি, তারপরে জামা কাপড় অনেকগুলো কাচা ছিল সেগুলো কাচলাম। তো কেচে একদম চান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম। আর এখন বেশ অনেক দিন ধরেই কিন্তু স্নান টান করেই কিন্তু আমি মানে কি বলবো রান্না বান্নাটা করি, কারণ এখন শীতের বেলা শুরু হয়ে গেছে, আর বেলা 4টের সময় চান করতে গেলে আমার লাগবে ঠান্ডা। তো সেই জন্য আমি মোটামুটি এখন 11টা 12টার মধ্যে স্নান সেরে একবারে কিন্তু আমি মানে রান্নার কাজগুলো করি। আর ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা এগুলো তো আমার সকাল সকালই হয়ে যাচ্ছে। তো ওগুলো করতেও মোটামুটি 1-1.5 ঘন্টার কিন্তু আমার বেশ টাইম লাগে। তো সেগুলো সমস্ত করে নিই, নিয়ে তারপর দেখো এলাম। আর এসে চুল টুলগুলো মুছে নিয়ে সিঁদুরটা দেখো পরছি। আর এই যে সিঁদুর কৌটোটা দেখছো না, এই সিঁদুর কৌটোটা কিন্তু আমার দিদার সিঁদুর কৌটো, আমার দিদা পরতো, তো মা রেখে দিয়েছিল। তো আমি যখন বাড়িতে যাই না তখন নিয়ে আসি। মানে ঠাকুমা, দিদিমা, দাদু এদের একটা স্মৃতি না সত্যি আলাদা হয় নাতি নাতনিদের কাছে। তা আমার দিদা এই সিঁদুর কৌটোতে সিঁদুর পরতো, তো অনেক বছর ব্যবহার হয়নি। এটা না স্টিলের একটা আপেলের মতন দেখতে খুব সুন্দর, তো আমি নিয়ে এসেছি। আর আমার খুব ভালো লাগে দিদিমা ঠাকুমার জিনিস ইউজ করতে, ভালো লাগে, মানে আমার খুব মনের ইচ্ছা আর কি, সেটা আমি করব। আর এখানে দেখো যেগুলো কেচেছিলাম সেগুলো সকালবেলায় দেখো মেলে দিচ্ছি। আর মানে আকাশটা মানে রোদ আছে, প্রচণ্ডই রোদ আছে, মানে জানি না তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা। তা আমি দেখো এখানে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। ওপরে বারান্দায় মেলতে পারতাম, কিন্তু ওপরে বারান্দায় ননদের সমস্ত জামা কাপড় কেচেছিল আগের দিন, তো সেগুলো সমস্ত মেলা আছে। তো সেই জন্যে আমি কিন্তু আমার জামা কাপড়গুলো এই বারান্দা দিয়ে মেলে দিচ্ছি। কালকের মধ্যে সব শুকিয়ে যাবে। আর আজকে তো বারান্দা টারান্দা আগেই আমার মোছা হয়ে গেছে আর কি, কোনো অসুবিধে নেই আর কি। তো সেই জন্য কোনো অসুবিধে নেই। তো সেই কারণের জন্য আমি কিন্তু এই বারান্দা দিয়ে মেলে দিচ্ছি। তারপর আজকে তো যেহেতু কালী পুজো, আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ রান্নাই হয়। আর এই কালী পুজোর দিনটা কিন্তু আমার শাশুড়ির কাছে প্রচণ্ড একটা মর্মাহত দিন, মানে খুব কষ্ট শোকের দিন। যেহেতু আমার শাশুড়ি না বাবা নাকি এই দিনটাতেই মারা গেছিলো সকালবেলাতে। তো সকালবেলায় তো সেই জন্য ওনার ভীষণ এই দিনটা মন খারাপ থাকে। তো আমি আসা থেকে কোনোদিনই দেখতাম না যে এই দিনটা ওনার ভালো যায়। স্বাভাবিক কথা, মা বাবা এমনই জিনিস, তো এই দিনটা কেউই ভুলতে পারে না। তো আমার যখন শ্বশুর বেঁচে ছিল তখন আমার ছেলের জন্য অনেক বাজি নিয়ে আসতো, তখন আমার শাশুড়ি মানে আমার শ্বশুর আর আমার ছেলে মিলে বাজি ফোটাতো। তো এখন তো শ্বশুর আর নেই, তো সেই জন্য আর বাজি টাজি কেনা হয় না, আর আমিও কিনে আনি না। কারণ দেখো ওনার মন মেজাজ খারাপ থাকে, মানে শাশুড়ির মন মেজাজ খারাপ, তার মধ্যে যদি বাজি টাজি নিয়ে আসে হয়তো উনি কিছু ভাবতে পারে যে আমার কষ্টটা কেউ বুঝলো না। তো সেই জন্য আমি কোনো সময় কিনে আনি।
তো এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে দেখলাম শাশুড়ি সমস্ত কেটে কুটে গুছিয়ে দিয়েছে। তো আমার এটা অনেক বড় উপকার, এইটুকুনি করে দিলেও অনেকটা উপকার। কারণ আজকে প্রচুর আমি কাজ করেছি। সকালবেলা উঠে মানে বাসি কাজ তো রোজ যেরকম বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা সেটা তো করি, প্লাস আজকে পুরো বাড়ি মুছেছি, মানে তিনতলা থেকে একতলা অবধি পুরো পরিষ্কার করেছি। সিঁড়ির তলা ধোয়ালাম, তিনতলার ঘর ফর সমস্ত ধুয়েছি। তো মানে প্রচুর কাজ আজকে করেছি, পুরো বাড়ি আজকে পরিষ্কার করলাম। তো সেই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কেন কে ভিডিওটা ধরে দেবে এতক্ষণ ধরে, তো সেই জন্য আর করানো হয়নি গো। তো এই নিচে এলাম, তো কী কী কেটে দিয়ে গেছে তোমাদের একবার দেখাই। আর আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আজকে খিচুড়ি রান্না হবে।
তো এখানে দেখো আলুর দম হবে, চাক আলু ভাজা হবে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পেঁপেটা সিদ্ধ করে রেখেছি, কারণ আমার শাশুড়ি পেঁপে আলু খাবে। আর এখানে দেখো খিচুড়িটা বসিয়ে দিয়েছি এখানে।
গাজর না, তোমার বিম দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, এখানে টমেটো দিয়েছি আর আলু দিয়েছি একটা। তো দিয়ে একটু চানা দিয়েছি, চানা ছিল, চানা সিদ্ধ করে দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, ভালো লাগে। আর এটার মধ্যে বসিয়েছি একটু ছোলার ডাল, ডালটা এখানে সিদ্ধ করে খিচুড়ির মধ্যে দেবো, একটা সুন্দর টেস্ট আসে। সবই হয়ে গেছে, ফোড়ন টোড়ন সব দেওয়া হয়ে গেছে। নামানোর আগে একটু মাখন দিয়ে খিচুড়িটা নামাবো। আর এখানে একটু পাঁপড় ভাজা, কারণ খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে একদমই বেমানান হবে। তো চাটনি করতাম, টমেটোটা ছিল না বলে, আর একটা টমেটোই ছিল, সেটা আমি খিচুড়ির মধ্যে দিলাম, একটু টেস্টটা হবে বলে। ঠিক আছে, তো চলো একবার রান্না কমপ্লিট করে তারপর তোমাদের দেখাবো। বন্ধুরা, তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে করেছি দেখো খিচুড়ি, খিচুড়িটা আরও পাতলা করেছিলাম, টেনে গেছে যদিও খিচুড়িটা, সব সবজি দিয়ে করেছি খিচুড়ি। এখানে কালকের ভাতটা রাখা রয়েছে, আর দুটো চাক আলু ভাজা রাখা হয়েছে, চাক আলুটা খাওয়া হয়েছে সবার। আর এখানে দেখো একদম লাল লাল টকটকে নিরামিষ আলুর দম করেছি, এটা দুবেলারই আলুর দম। আর এখানে করেছি একটা পটল আলু পেঁপে টেপে দিয়ে সব বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর পেঁপে আলুর তরকারি আলাদা। আর এখানে আছে দেখো পাঁপড় ভাজা, কিছু প্যাকেট করে রেখে দিয়েছি। এই ছিল আজকে দুপুরের মেনু।
তো কালী পুজোর দিন দেখো আমার শাশুড়ি পুজো করছে। আর এই কালী পুজোর দিন কিন্তু আমার ননদও লক্ষ্মী গণেশ পুজো করে। ওই দেখো আসন পেতে পুজো হচ্ছে। তো ননদ করে না, ননদ সমস্ত কিছু পুজোর জিনিস কিনে দিয়েছে, আমার শাশুড়ি পুজোটা দিয়ে দেয়। তো আমার ছেলে কিন্তু এই ভিডিওটা করেছে, করে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল। তো আমি ভাবলাম চলো দীপাবলির দিনেই যখন এই ভিডিওটা করেছে তাহলে এটা তোমাদের কাছে একটু শেয়ার করি। আর আমাদের তো মা প্রতিষ্ঠা, তোমরা তো জানোই, আর কি সুন্দর লাগছে দেখো মাকে, এত সুন্দর লাগছে আর কি বলবো তোমাদের। তো সেটা ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। আর আমার শাশুড়ি সবসময় সেবা পুজো করে। তো আমাদের এমনিতে মানে ভালো ভালো দিনে কিন্তু ভালোভাবেই পুজো টুজো করা হয়, যেহেতু আমাদের বাড়িতে মা প্রতিষ্ঠা, সেই হিসেবে আর কি সমস্তটাই খুব সুন্দরভাবে করা হয়। আর তোমাদের এর আগের ভিডিওতেও মনে হয় আমি দেখিয়েছি আমাদের ঠাকুরঘর, আর আমাদের ভোলে বাবাও কিন্তু বাড়িতে প্রতিষ্ঠা, তার জন্য আমাদের কিন্তু অনেক কিছু নিয়ম মানতে হয়। তো কালী পুজোর দিন দেখো আমাদের বাড়িতে এরকম টুনি লাইট দিয়ে পুরো বারান্দাটা সাজানো হয়েছিল। তো সন্ধ্যাবেলাতে বুঝতেই পারছো, তো ভাবলাম তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলেই কিন্তু করেছে, তো এটাই হোক আমাকে পাঠালো, তো আমি তোমাদের দেখালাম। তো এটা আমাদের বাড়ির সামনের দিকটা, আর রোডের দিকে দেখো এইভাবে সাজানো হয়েছিল সমস্ত টুনি লাইট দিয়ে। আর আমাদের কলকাতা শহরে কিন্তু সব বাড়িতেই টুনি লাইটটাই জ্বালানো হয়, মোমটা খুব কমই জ্বালানো হয়। তো সেটা ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আর আজকের এই সন্ধেবেলাটা দীপাবলির এইভাবেই আমরা কাটালাম হুলস্থুল করে, বাজি টাজি তো আমাদের ফোটানো হয়ই না। তো আশা করি তোমাদের মোটামুটি ভিডিওটা ভালো লাগবে, যেটুকুনি পারলাম শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট।